আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয়ে আমাকে কয়েক ভাই কমেন্ট করছেন 12 ট্রানজিস্টরের একটা অডিও সাউন্ড সিস্টেমের ভিডিও যা আমি জানি দেই। দেখেন, আপনারা যদি এরকম 12 ট্রানজিস্টরের একটা অডিও সাউন্ড সিস্টেমের সার্কিট চালাইতে চান তাহলে তিনটা বিষয় আপনাদের ফলো রাখতে হবে। একটা বিষয় ফলো রাখতে হবে, ট্রানজিস্টরগুলা কত মানের, 1 নাম্বার না 2 নাম্বার না 3 নাম্বার। তা ওই 1 নাম্বার থেকে 3 নাম্বারের উপরে নির্ভর করবে আপনার ভোল্টেজ এবং ওয়াট। তবে আমি যে ট্রানজিস্টরগুলো লাগাইছি এগুলো হলো মিডিয়াম সাইজের ট্রানজিস্টর, 120 টাকা দামের। তো আপনারা যদি 120 টাকা দামের ট্রানজিস্টর লাগান 12টা, তাহলে আপনারা এই সার্কিটটা 50 ভোল্ট ব্যবহার করবেন এবং এটা দিয়া 12 ইঞ্চি দুইটা স্পিকার চালাইতে পারবেন 3 ইঞ্চি ভয়েস কয়েলের, আর 15 ইঞ্চি অথবা 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের একটা স্পিকার চালাইতে পারবেন খুব সুন্দরভাবে। এই সার্কিটটা নাকে বাজবে না, একদম ক্লিয়ার চলবে, সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। এখানে যদি আমি বলতে যাই, এই ধরনের সার্কিট কিনতে হলে আপনারা অবশ্যই দেখবেন, ফলো করবেন। আপনাদের জানা থাকতে হবে যে এখানে যে পার্টসগুলো আছে, কম্পোনেন্ট, এই কম্পোনেন্টগুলা যেরকম ক্যাপাসিটার, ট্রানজিস্টর, রেজিস্ট্যান্স, তারপরে পিএফ, যেগুলা সম্পূর্ণ থিওরি অনুসারে ঠিকমতো লাগানো আছে কিনা। যদি ঠিকমতো লাগানো থাকে তাহলে অবশ্যই আপনাদের সার্কিটটা খুব ভালোভাবে বাজবে। তবে এখন আমি আপনাদেরকে এবারে দুইটা সার্কিট দেখাবো। যারা চিনেন অবশ্যই ভালো, আর যারা না চিনেন তারা অবশ্যই ভাই মন্তব্য উল্টাপাল্টা করবেন না, চিনতে হবে। দেখেন এই যে আমার হাতে বেস্টনটা দেখেন, এই বেস্টনটা কিন্তু অরিজিনাল চারা, বাইরের থেকে আনানো। এই যে এই নবটা কিন্তু ছোট, এই যে রোটারটা এখানে এটা কিন্তু ছোট এবং এটা কিন্তু অরিজিনাল চায়না বেস্টন। দেখেন আমি ঘুরায় ঘুরায় দেখাইতেছি, যারা চিনেন ওস্তাদ আছেন, আমার চেয়ে অনেক ভালো ভালো ওস্তাদ আছেন, তারা চিনতে পারবেন এটা অরিজিনাল বেস্টন। যদি আমি উল্টা পিঠ দেখাইতে যাই, দেখেন এই যে একদম অরিজিনাল বেস্টন। এই বেস্টনটা দিয়ে আমি চালায় দেখাবো যে 12 ট্রানজিস্টরের যে সার্কিটটা কীরকম চলে। তারপরে আমি যদি আরেকটা সার্কিট দেখাতে যাই, এই সার্কিটটা আমি তৈরি করছি, ওইটারই কপি এটা আমি তৈরি করছি। দেখেন এটার যে ভলিউমের মাথাটা, রোটারটা, এটা কিন্তু লম্বা, এটাও গিয়ার ভলিউম এবং চায়নাটার ভিতরেও গিয়ার ভলিউম। এটা আমার তৈরি করা। এই যে দেখেন, এই সাইডে পিন কেলা দেখেন, কিন্তু দোনোটা বেস্টন দিয়ে চালায় আপনাদের দেখাবো, সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এখানে আমার ফিল্টারিং সার্কিট আছে, এখানে আমি পাইসনের 10,000 মাইক্রোফারাড 100 ভোল্টের দুইটা ক্যাপাসিটার লাগাইছি।
এবং আমার এখানে 50 0 50 একটা মালয়েশিয়ান ট্রান্সফরমার আছে। ট্রান্সফরমারটা অনেক শক্তিশালী, অনেক হেভি। তবে আমি এখন এটাকে কানেকশন করে দেখাবো। এই যে দেখেন তিনটা তার এখানের, এটা হলো নেগেটিভ ভোল্ট, এটা হলো গ্রাউন্ড, এটা হলো পজিটিভ ভোল্ট। যদি আমি এখানে কানেকশন করতে যাই, কানেকশন করতে গেলে দেখেন এই সাইডটা হলো আমার 5200 সাইড, এই সাইডটা হলো 1943 সাইড। 5200 সাইডের ট্রানজিস্টরের মাঝখানের যে পিনটা, ওই পিনে যাবে পজিটিভ ভোল্টেজ, এবং 1943 এটার একটা ট্রানজিস্টরের মাঝখানের যে পিন, ওই মাঝখানের পিনে যাবে নেগেটিভ ভোল্টেজ। এবং এই যে গ্রাউন্ড, এই যেখানে লেখা আছে জি, এটা হলো সম্পূর্ণ সার্কিটের গ্রাউন্ড, এই গ্রাউন্ডে যাবে গ্রাউন্ড ভোল্টেজ। আমি এখন এই যে এখানে নেগেটিভ ভোল্টেজ ইন করলাম, তারপরে এই যে আমি এখানে গ্রাউন্ড ইন করলাম, এটা হলো পজিটিভ ভোল্টেজ, আমি পজিটিভ ভোল্টেজ ইন করলাম। এখানে এই যে স্পিকারের কানেকশন, এখানে আমি স্পিকারের পজিটিভ আমি এই স্পিকারের কানেকশনে লাগাই দিলাম, আর গ্রাউন্ড যেহেতু সার্কিটের বডিতে, এখানে আমি একটা গ্রাউন্ড কানেকশন করে দিলাম। আমার স্পিকার কানেকশন শেষ। এখন আমি বেস্টন থেকে এখানে যে ইনপুট আছে, এই যে ইনপুট একটা 1K রেজিস্ট্যান্সের মাথা থেকে ইনপুটে আমার গান ইন হবে। এই যেখানে আমার 1 কিলো ওহমসের একটা রেজিস্ট্যান্স আছে, এখানে এই যে সুন্দরভাবে দেখেন ইনপুট, এই মাথাটা হলো ইন, এখানে আমার গানটা ইন হবে। এখানে আমি এখন এই যে অডিও সিগন্যাল ইউএসবি থেকে যে গান আসে বেস্টনের মাধ্যমে, এখানে পজিটিভ এবং এখানে আমি গ্রাউন্ডের সাথে বডিতে গ্রাউন্ড, আমার তাহলে সার্কিটের কানেকশন কমপ্লিট। এখন এই যে আমার সার্কিটটা, এটা হলো আমার 12 ভোল্ট এসি ইনপুট, এটা হলো আমার ইউএসবি চালানোর জন্য 5 ভোল্ট আউটপুট, এটা হলো আমার অডিও আউটপুট, এটা হলো আমার অডিও সিগন্যাল ইনপুট। তাহলে আমি যে এম সার্কিট থেকে যে ইনপুট, এটার আউটপুট, এটার সাথে আমার এটা কানেক্ট হয়ে যাবে। এবং এই যে ট্রান্সফরমার থেকে আমি জ্যাকের মাধ্যমে, যেহেতু সার্কিটটা জ্যাক সিস্টেম, এখানে আমি এই যে 12 ভোল্ট এই জ্যাকের মাধ্যমে আমি এখানে ইন করে দেব।
এই যে 12 ভোল্ট। তারপরে বাকি থাকবে আমার এই যে ইউএসবি থেকে, এই যে ইউএসবি থেকে যে আমার এই যে গানের পুটটা আছে, এটা হলো গানের যে আউটপুট, এই আউটপুটটা আমার এখানে বেস্টনে ইনপুটের সাথে আমার কানেক্ট হয়ে যাবে। তারপরে বাকি থাকবে এখানে যে আমার ইউএসবি চালানোর জন্য যে 5 ভোল্ট পাওয়ার সাপ্লাই ডিসি, এখানে 5 ভোল্ট। এটা লাগানোর পরে দেখবেন এই সার্কিটটা আসলে কীরকম চলে এবং চায়না অরিজিনাল সার্কিটটা কীরকম চলে, শুধু এটুকু দেখবেন, আর কিছু দেখার দরকার নাই। এবং এটার সাউন্ডটা কীভাবে আপনারা কানেকশন করলে সুন্দর ক্লিয়ার সাউন্ড পাবেন, এটুকুই দেখবেন আপনারা। ঠিক আছে ভাই, আমি এখন আমার যে বেস্টনটা, এই বেস্টনটা আপনাদেরকে ইকু চেক করায় দেখাবো। আসলে বেস্টনের মূলত আসল বিষয়টা কি এটা আমি দেখাবো। দেখেন আমি যদি এখন একটা গান প্লে করব এনসিএস এর, সেটে কোনো হাম নাই। অনেকে বলে ট্রানজিস্টর সেটে হাম, যেহেতু আমার এটা 12 ট্রানজিস্টরের একটা সার্কিট, কোনো হাম নাই। গান স্টপ দেওয়া আছে আমার, দেখেন অনেক সাউন্ড। কিন্তু একটা জিনিস আপনারা দেখেন, আজকে আমি একটা জিনিস দেখাবো, যে জিনিসগুলো আমি অনেক আগেই দেখাতে চাইছিলাম ভাই। অ্যাকচুয়ালি কোনো কোম্পানির বদনাম করার ইচ্ছা আমার না। দেখেন সুন্দরভাবে দেখেন, আমি যদি এখন এখানে আমার এই যে মাইক্রোফোন লাগাই, এই যে মাইক্রোফোনের জ্যাকে যদি মাইক্রোফোন লাগাই, দেখেন খুব সুন্দরভাবে কোনো সাউন্ড নাই। যদি আমি গান চালাইতে চাই, এই যে গান চলতেছে, হ্যালো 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 হ্যালো, তাহলে গানটা যদি আমি স্টপ রাখি, দেখেন এই যে এটা ইকু, হ্যালো হ্যালো, এই যে ইকু। যদি আমি ইকু বন্ধ করতে চাই, দেখেন আমি যদি ইকু বন্ধ করতে চাই, ইকুর হলো এটা, এই যে ইকুর হলো এটা, এই যে ইকু বন্ধ করে দিলাম, হ্যালো হ্যালো হ্যালো, কোনো ইকু নাই। যদি ইকু আমি বাড়াই, এই যে hello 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 hello, কোনো সাউন্ড নাই, ক্লিয়ার। এর সাথে তো আমি গান চালাইতে যাই, ঠিক আছে, এবার দেখবেন আমি চায়না সার্কিটটা আপনাদের আমি সুন্দরভাবে কানেকশন করে দেখাবো। এখন যদি আমি এই চায়না সার্কিটটা কানেকশন করতে যাই, অবশ্যই একই রকমের জ্যাক সেম সার্কিট আমি কানেকশন করে আপনাদেরকে আমি সম্পূর্ণ পারফরমেন্সটা এটা দেখাবো। আসলে আপনারা কি চায়না সার্কিট কিনবেন না আমাদের কাছ থেকে ভালো মানের সার্কিট কিনবেন না মার্কেট থেকে লোকাল সার্কিট কিনবেন, ওটা আপনাদেরই মতামত। ঠিক আছে ভাই, আমি চায়না সার্কিটটা কানেকশন করছি, সেম কানেকশন। আপনারা কানে ইয়ারফোন দিলে দেখতে পারবেন একটা শব্দ আসতেছে, যদিও আমার যে ভলিউমটা কম, একদম কমাই দিছি, এই যে একটা ছো একটা শব্দ আসতেছে। এখন আমি যদি এই গান চলাকালীন অবস্থায় আমি চায়না সার্কিটটার ভিতরে যদি এই মাইক্রোফোনটা আমি ব্যবহার করি, দেখবেন, দেখেন একটা শব্দ কিন্তু আসতেছে, কিন্তু আমার এটুকু অফ করা আছে, অন করি, হ্যালো হ্যালো, আমি কিন্তু এই যে সাউন্ড একদম কমানো, এই যে সাউন্ড একদম কমানো, হ্যালো হ্যালো, সাউন্ড একদম কমানো, একটা হাম আসতেছে। এবং ইকুর যে ভলিউমটা আমি কিন্তু ধরতে পারতেছি না, বাড়াইতে পারতেছি না ইকুর। এই যে যদি আমি এটা খুলে ফেলি, এই যে খুললে কিন্তু আমার শব্দটা চলে গেছে। তাহলে এর আসলে বিষয়টা কি? তাহলে এর আসল বিষয় হলো ভাই, এখানে যে আমার আইসিগুলো আছে, এই আইসিগুলো এবং এখানে যে পার্টসগুলো আছে, পার্টসগুলো হাই ফ্রিকোয়েন্সি না। আর আমি যে এই সার্কিটটার ভিতরে পার্টসগুলো ব্যবহার করছি, এই সম্পূর্ণ হাই ফ্রিকোয়েন্সির পার্টস এবং আইসিগুলো অনেক দামি আইসি, যার জন্য এটা নয়েজ টানতেছে। কারণ সাইড সার্কিটটা কিন্তু আমার অরিজিনাল চায়না সার্কিট, আপনারা দেখতেছেন অবশ্যই সার্কিটটা কিন্তু আমি কোনো কাজই কিন্তু করি নাই। যারা অবশ্য ভালো মানের ওস্তাদ তারা বুঝতে পারতেছেন, এই যে কিচ্ছুই আমি কিন্তু করা হয় নাই। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান আমার ঠিকানায় আসতে পারেন, আমার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, টঙ্গী স্টেশন রোড। অবশ্যই টঙ্গী স্টেশন রোডে আইসা আমাকে ফোন দিলে 20 টাকা রিক্সা ভাড়া লাগে, আমি আপনাকে নিয়ে আসবো। এই যে এই আইসিগুলো কম দামা, আইসিগুলো কম দামা আইসি, এই ইকো আইসিটা কম দামা, সম্পূর্ণ জিনিসগুলো কম দামা। তাই যদি ভালোভাবে কেউ চালাইতে চান আমার কাছ থেকে এই ধরনের সার্কিট নেবেন। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।